র্যাম্বো, দুষ্টুমি করছিস তুই? চলো আমার সাথে চলো, ঘরে চলো, চলো। এ কি এভাবে তাকাচ্ছ কেন? কোথায় ঢুকাচ্ছ, কোথায় ঢুকছিস? কোথায় কোথায় ঢুকছো? তাকাও। আয় র্যাম্বো, আবার লাফ দিচ্ছে, কি অসভ্য। এই এই চল, আয় চল চল ঘরে চল। বাবা, এই শোন, এই শোন, শোন, চল। তুই এরকম করছিস কেন? আমার অসভ্যের মতো করছিস কেন র্যাম্বো? দেখি তোকে আজকে কে বাঁচায়, দেখি দেখি। এত দুষ্টুমি, এত। হুম, দেবো ঘুষি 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 দেবো দেবো। এই কি পাগল হয়ে গেছে এই ছেলেটা, এই ছেলেটা আছে পাগল হয়ে গেছে। বল কোথায়? যা বল নিয়ে যা। আ আর বাবরি, যা বল নিয়ে যা। বল কোথায়? বল কই বল? ই মা, আমি সবাইকে বলে দেবো র্যাম্বো পাগল হয়ে গেছে। হাত কামড়াচ্ছ কেন? চলো ঘরে চলো, ঘরে চলো, এখন এখানে থাকতে হবে না, চলো ঘরে চলো, আসো আসো ঘরে আসো। ইস কি বাজে একটা মুখ, বলবে কি এই র্যাম্বোটা কি একটা পচা ছেলে। এ বাবা, মামামের হাত কামড়াচ্ছে। কেন কামড়াচ্ছ? কেন কামড়াচ্ছ মামামের হাত? ধরে নিয়ে যাবে তাই? মামাম ধরে নিয়ে যাবে তাই? চলো আসো। এই শোন, ওরে বাবারে কি জোরে ধাক্কা দিল বাবারে, পায়ে লেগেছে বাবা, পায়ে কি লাগলো আমার, কিন্তু পায়ে লেগেছে র্যাম্বো। আয় বল নিয়ে আয়। এ কি খাটের তলা, খাটের নিচে ঢুকলি কেন? খাটের নিচে ঢুকলি কেন র্যাম্বো? আসো বেরিয়ে আসো, বেরিয়ে আসো ওখান থেকে, আমি কিন্তু টেনে বার করবো ওখান থেকে। আসো আসো বেরিয়ে আসো, শিগগির শিগগির বেরিয়ে আসো। ধরি তো, কামড়াতে আসছে আমাকে। এখানে শুয়ে থাকবি তো, যাবি না তো কোথাও? হুম, এরপরে কিন্তু ঘরে ঢুকতে দেবো না, জানিস তো? এরপরে ঢুকতে দেবো না ঘরে, জানিস? ঠিক আছে, এখানেই থাকবি, খাটের নিচেই থাকবি আজকে, দাঁড়া। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, চলে যাই।